সুশৃঙ্খল থাকতে হবে। মানুষের যে প্রত্যাশা, বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, শান্তিপূর্ণ একটি বাংলাদেশ, চাঁদাবাজের বাংলাদেশ নয়, দখলদারের বাংলাদেশ নয়, লুটপাটকারীর বাংলাদেশ নয়, হত্যাকারীর বাংলাদেশ নয়, দখলদারের বাংলাদেশ নয়। এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে। যেই সমস্ত প্রতিনিধি আপনাদের কাছে জবাবদিহি থাকতে হবে, আপনাদের কাছে দায়বদ্ধ থাকতে হবে। যা ইচ্ছা তা করবে এমপি হয়ে, মন্ত্রী হয়ে, সরকার হয়ে, সেটা বাংলাদেশে আর চলবে না। এটা দিন শেষ হয়ে গেছে। এটা আমাদেরকে সকলকে মাথায় রাখতে হবে। রাজনীতিতে গুণগত পরিবর্তন এসে গেছে। আমরা যদি সেটা না বুঝি, আমরা কিন্তু পিছিয়ে পড়বো। বিএনপির রাজনীতি কিন্তু পিছিয়ে যাবে। যে গুণগত পরিবর্তন হয়েছে এটাকে ধারণ করতে হবে, তাহলে তারেক রহমান সাহেবের হাত শক্তিশালী হবে। তাহলে তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশে বড় ধরনের পরিবর্তন যেটা জনগণের প্রত্যাশা, সেটা আমরা পূরণ করতে পারবো। আমি আর কোনো বক্তৃতা দিচ্ছি না। জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমি এখানে এসেছি আপনাদের পাশে দাঁড়াতে। এই বন্যা কবলিত এলাকা বাংলাদেশে যেখানে আছে, বিএনপির সিদ্ধান্ত হয়েছে, তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন আমাদের নেতা কর্মীরা যাতে প্রত্যেকটি অঞ্চলে এই আক্রান্ত, বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতে হবে। দাঁড়াতে পারবেন? মানুষের পাশে দাঁড়াতে হবে। এটা বিএনপির রাজনীতি, কিন্তু লুটপাটের চাঁদাবাজি বিএনপির রাজনীতি নয়। আমাদের রাজনীতি হচ্ছে বাংলাদেশের জনগণকে নিয়ে, তাদের আস্থা নিয়ে, তাদের ভালোবাসা নিয়ে আমাদের রাজনীতি। এটা নিশ্চিত করতে হবে। আমি আবারও বলছি, রাজনীতিতে গুণগত পরিবর্তন এসে গেছে। যেই সমস্ত রাজনীতিবিদ, রাজনৈতিক কর্মী সেটা বুঝতে পারবে না, অনুধাবন করতে পারবে না, তাদের কোন রাজনীতি আগামী দিনে বাংলাদেশে থাকবে না। ওই যে আওয়ামীর প্রেতাত্মা, তারাও আবার আপনাদের সাথে মিশে সমস্ত আকাম কুকাম করতে চাইবে। এ সমস্ত চলবে না কিন্তু। যাই হোক, তারেক রহমান সাহেবের নির্দেশে বন্যা কবলিত প্রত্যেকটি এলাকায় বিএনপির নেতা কর্মীরা চলে গেছে, বিএনপির ভলেন্টিয়াররা কাজ করছে, মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে।
এবং পুনর্বাসনের জন্য আমরা তো সরকারে নাই এখনো, আমাদের ক্ষুদ্র ক্ষমতায় পুনর্বাসনের জন্য আমরা যতটুকু পারি ততটুকু চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামী দিনে যদি সরকার পরিবর্তন হয়, বাংলাদেশের মানুষ যদি আমাদের সমর্থন দেয়, সেটা সম্পূর্ণ পুনর্বাসনের দায়িত্ব সেই সরকারকে নিতে হবে তখন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান।